সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি কথা বলবো যে তোমাদের কোন দিন কোন পরীক্ষা, তা একটু আমাকে কমেন্ট করে বলো, যেন আমি তোমাদেরকে প্রশ্ন নিয়ে আসতে পারি। এখন আমার কাছে তোমাদের স্কুলের রুটিন নেই, আমার কাছে এই রুটিনটা রয়েছে যে রবিবারে ষষ্ঠ শ্রেণীর গণিত, অষ্টম গণিত, সপ্তম গণিত এবং নবম গণিত। এখন তোমাদের কোন পরীক্ষা এটা একটু কমেন্ট করো, যাতে আমি তোমাদের জন্য প্রশ্ন নিয়ে আসতে পারি। আর অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না। এখানে তোমরা প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত সকল ভিডিও পেয়ে যাবে, তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এখানে শুধু প্রশ্ন পাবে এই না, এখানে সকল প্রকার ভিডিও পাবে পড়াশোনা রিলেটেড, এডুকেশন রিলেটেড। তো তোমরা আর বেশি কথা না বলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও তোমাদের দৈনন্দিন পড়াশোনার জন্য। এখন তোমরা কমেন্ট করো তোমাদের স্কুলে রবিবার দিন কোন শ্রেণী কোন পরীক্ষাটা হতে যাচ্ছে। তোমরা কিভাবে কমেন্ট করবে? কমেন্ট করবে শ্রেণী, ধরো শ্রেণী ষষ্ঠ, বিষয় গণিত, এভাবে কমেন্ট করবে যেন আমি এটা তোমাদের জন্য ভিডিওটি আনতে পারি। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো যাতে আমি তাড়াতাড়ি ভিডিওটি করে আনতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে।